সিএফ হেল্পিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুর আলম মোল্লা। আজকে আপনাদের সাথে আলোচনা করব কোরিয়া যাওয়ার খরচের বিষয়টা নিয়ে। আমরা প্রায়ই শুনে থাকি কোরিয়া যেতে মাত্র আশি হাজার টাকা খরচ হয়। হ্যাঁ, সত্যি সত্যিকার অর্থে আশি হাজার টাকা খরচ হয়, কিন্তু এর সাথে আনুষঙ্গিক যে খরচগুলো রয়েছে, অর্থাৎ গোপন যে খরচগুলো রয়েছে, সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। তো দেরি না করে চলুন দেখে নিই।
ইতিমধ্যে ফেসবুকের পাতা ছেয়ে গেছে ইপিএস অনলাইন রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ নিয়ে। তো সবাই সার্কুলারটির প্রথম পাতার ছবিটি তুলে ধরেছেন, সেইখানে শুধু দেওয়া রয়েছে কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদনের যোগ্যতা, সামান্য কিছু তথ্য। তবে আমি সবাইকে বলবো বুয়েসেল ডট গভ ডট বিডিতে গিয়ে বিস্তারিত সার্কুলার দেখার জন্য। দুই হাজার উনিশ সালের মার্চ মাসের পাঁচ তারিখ সন্ধ্যায় সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং ছয় তারিখে দৈনিক জাতীয় পত্রিকাগুলোতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটি মোট চোদ্দ পাতার। এই চোদ্দ পাতায় অবশ্যই বিস্তারিত কিছু তথ্য রয়েছে, যে তথ্যগুলো যারা রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, লটারিতে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই প্রয়োজনীয় তথ্য। তো আসুন মোটামুটি আমি একটু দেখে নিই। প্রথমে রয়েছে এই এই আবেদনটি কোথায় করতে হবে, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশনটি কোথায় করতে হবে, বুয়েসেল ডট গভ ডট বিডিতে। তারপরে রয়েছে রেজিস্ট্রেশনটি কত তারিখে হবে, দশ এগারো মার্চ সকাল দশটা থেকে বারো মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং এইখানে আরও উল্লেখ রয়েছে আবেদনের যোগ্যতা যে ষাটটি, সেই ষাটটি এবং আনুষঙ্গিক আরও কিছু বিষয়। এই বিষয়গুলো আগের বছরের বিষয়গুলোর মতো অনুরূপ রয়েছে, যেটি নিয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি, এর আগে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন যে কি কি যোগ্যতা থাকলে কোরিয়াতে যাওয়া যায়, কি কি কারণে কোরিয়াতে না যাওয়া হতে পারে, এই বিষয়গুলো নিয়ে। তারপরে এই সময় যারা অনলাইন আবেদন করবেন প্রায় দেড় থেকে দু লক্ষ, এই দুই লক্ষ মানুষের মধ্যে আট হাজার ভাগ্যবানজনকে লটারির মাধ্যমে বাছাই করা হবে। আর এই লটারিটা ঘোষণা করা হবে উনিশ মার্চ বিকাল দুইটার পরে, অর্থাৎ দুপুর দুইটার পরে। এবং যে আট হাজার ভাগ্য আট হাজার জন ভাগ্যবান রয়েছেন, এদের ফাইনাল রেজিস্ট্রেশন হবে বাইশ থেকে একত্রিশে মার্চ। হয়তো এইখানে একটি কথা বলা নেই, সেটি হচ্ছে এই আট হাজার জনের পরেও আরও কিছু প্রায় চার হাজারের মতো ওয়েটিং লিস্টে রাখা হবে, যদি প্রয়োজন হয় ডাকা হতে পারে। এখানে আরও রয়েছে পয়েন্ট সিস্টেমের কিছু কথা। পয়েন্ট সিস্টেম নিয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করব, যেটি হচ্ছে পরীক্ষার বিষয়গুলো, কি কি পরীক্ষা দিতে হবে, পরীক্ষা কিভাবে দিতে হবে, কত মার্ক রয়েছে, সেই মার্কগুলো কিভাবে পয়েন্ট সিস্টেমে সাজানো হয়, এই বিষয় নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই পাতাতে আরও কয়েকটি ফর্ম দেওয়া আছে, আপনারা দেখলে আশা করি অনেক বেশি উপকৃত হবেন।
আর যে বিষয়টি বললেই নয়, এর আগে আমি বলেছিলাম এবং শামসুল আলম স্যারও যে বিষয়টি বলেছিল, অ্যাপ দিয়ে এই বছর রেজিস্ট্রেশন করা যেতে পারে। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত সার্কুলারে জানানো হয়নি বা এখনও জানা যায়নি। তবে সম্ভবত এই বছর অ্যাপ দিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব হচ্ছে না। আগামী বছর থেকে অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে অ্যাপ দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। আর রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে এবং কি কি তথ্য প্রয়োজন, কিভাবে করা যায়, এই বিষয়গুলি নিয়ে এবং আনুষঙ্গিক প্রশ্ন উত্তর নিয়ে আমি দুই তিনটি ভিডিও তৈরি করেছি। আপনারা দয়া করে আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। এখন আসুন জেনে নিই দক্ষিণ কোরিয়ার খরচ সম্পর্কে। প্রথমেই বলবো আবাসিক খরচ নিয়ে যে খরচগুলোর কথা উল্লেখ রয়েছে, বুয়েসেলের যে নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডে যে আমরা নোটিশগুলো পাই, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার ফ্লাইট শিডিউল যেখানে দেওয়া হয় সেখানে উল্লেখিতগুলো আমরা জেনে নিই। প্রথমে বলবো রেজিস্ট্রেশন ফি। আপনি যদি লটারিতে টিকে যান তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে দুই হাজার একশো টাকা এবং রেজিস্ট্রেশনের জন্য যে ব্যাংক ড্রাফটটি করতে হয় ব্যাংক ড্রাফটের ফি হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ একুশশো পঁয়ত্রিশ টাকা। সার্ভিস চার্জ, আপনি দক্ষিণ কোরিয়াতে যাওয়ার আগে বুয়েসেল আপনাকে একটি সার্ভিস চার্জ দিতে হবে, সেই সার্ভিস চার্জ হচ্ছে তেত্রিশ হাজার চৌত্রিশ টাকা এবং এর সাথে পঁয়ত্রিশ টাকা ব্যাংক ড্রাফট, অর্থাৎ তেত্রিশ হাজার উনআশি টাকা দিতে হবে। অনার্স তহবিলে দিতে হবে এগারোশো পঁয়তাল্লিশ টাকার একটি ব্যাংক ড্রাফট, যা করতে লাগবে পঁয়ত্রিশ টাকা খরচ, অর্থাৎ এগারোশো আশি টাকা লাগবে। ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনাকে দিতে হবে দুইশো বিশ টাকা, যার যার এলাকার ফিঙ্গারপ্রিন্ট অফিস রয়েছে সেইখানে। বিমান ভাড়া সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা। বুয়েসেলে আপনাকে ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে এক লক্ষ টাকার একটি ব্যাংক ড্রাফট। ব্যাংক ড্রাফট করতে পঁয়ত্রিশ টাকা খরচ, অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ টাকা। অঙ্গীকারনামা কিনতে হবে, একসাথে অ্যাটাচ করা থাকবে একশো টাকার তিনটি, অর্থাৎ তিনশো টাকা। এই এই বাবদ আপনার মোট খরচ হবে এক লক্ষ ছিয়াশি হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। আমরা অনেক জায়গাতে রঙিন বিজ্ঞাপন দেখেছি মাত্র আশি হাজার টাকায় কোরিয়া যাওয়া যায়। এইখানে শুধু আপনাকে খরচ দেখানো হবে বিএসএল এর সার্ভিস চার্জ এবং বিমান ভাড়া। যে দুইটি যদি আমরা যোগ করি পঞ্চাশ হাজার আর তেত্রিশ হাজার উনআশি টাকা, তাতে হিসাব করলে দেখা যায় প্রায় আশি হাজার টাকাই হয়, সামথিং কম বেশি। তো এটা হচ্ছে আবশ্যিক খরচ। এখন আমরা দেখব এই খরচের বাহিরে যে খরচটি রয়েছে, যেটা কোথাও উল্লেখ নাই কিন্তু করতে বাধ্য, সেই আনুষঙ্গিক খরচগুলো। পাসপোর্ট আপনাকে করতে হবে। পাসপোর্ট করতে তিন থেকে ছয় হাজার, কারো কারো বেশি লেগে যায়, ধরলাম গড় পাঁচ হাজার টাকা। রেজিস্ট্রেশনের সময় আপনাকে কাগজপত্র সংগ্রহ করা, স্ক্যান করা, ফটোকপি করা, এই করা সেই করা দিয়ে প্রায় দুই হাজার টাকা খরচ হবে আপনি যেভাবেই যান। ভাষা শিখতে যেইখানে যান আপনাকে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করতেই হবে। ধরে নিলাম না করলেও বিশ হাজার টাকা আপনাকে এদিক ওদিক থেকে করতেই হবে। এই ধরুন ভাষা শেখা, বই কেনা, সিবিটি টেস্ট দেওয়া দিয়ে বিশ হাজার টাকা যাবে। মেডিকেল আসলে সরকারি খরচ পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বেসরকারিগুলোতে রেফার করার জন্য মেডিকেল অফিসাররা রেফার করে যখন, তখন আমাদের খরচটা বেড়ে যায়। এটা প্রায় পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত হয়, ধরে নিলাম পাঁচ হাজার টাকা। পুলিশ ক্লিয়ারেন্স করতে পাঁচশো টাকা ফি দিতে হয়, আদার্স ফির কথা উল্লেখ নাই। তবে তাদের কাছে গেলে দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা দিলে তারা সিগনেচার করে তাড়াতাড়ি কাজটা করে দেয়। এই দুই তিন টাকা আপনি যেভাবে দেন, ধরে নিলাম দুই হাজার টাকা। যক্ষা টেস্ট করতে আপনাকে পনেরোশো টাকা ব্যয় করতেই হবে, যেটার কোনো প্রকার মাপ নাই। পোশাক, বোয়েসেল যখন আপনাকে দক্ষিণ কোরিয়াতে পাঠাবে, অর্থাৎ যখন আপনার ফ্লাইট শিডিউলটি দিয়ে দিবে, তখন আপনাকে একটি সাদা শার্ট, কালো প্যান্ট, জয় একটা কালো শু এবং একটা জলপাই কালারের টাই পরতে হবে। আপনাকে এইখানে পাঁচ থেকে সাত হাজার টাকা, ধরে নিলাম দুই হাজার টাকা। ট্রেনিং এবং পরীক্ষা বাবদ আরও ধরে নিলাম এক হাজার টাকা। এ টাকা আপনাকে ব্যয় করতেই হবে। তো এছাড়াও কিছু ব্যয় রয়েছে, তথ্য সংগ্রহ করা, গাড়ি ভাড়া, থাকা খাওয়া, নানা মামাকে দেওয়া, এগুলো আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারেন। আপনি বারবার ঢাকা একাধিকবার হেঁটেও আসতে পারেন, আপনি ঢাকার মানুষ হলে সেইখানে থেকে খেয়েও করতে পারেন। আর কোনো কাজের জন্য কোনো নানা মামা যদি এমনি করে দেয় দিতে পারে। তবে আমার কেউ ছিল না, আমার অনেক টাকা খরচ হয়েছে। যারা রঙিন পেজে নতুন বিজ্ঞাপন দেখে উলকিত পুলকিত হয়ে এইবার রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই এই খরচের কথাগুলো মাথায় রেখে তারপরে রেজিস্ট্রেশন করবেন। আরেকটি সতর্কতার বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে অন্য কাউকে দিয়ে রেজিস্ট্রেশন করানো। আপনাদেরকে এর আগেও বলেছি, আবারও বলছি, আমি যথেষ্ট পরিমাণ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আপনারা যেন নিজের রেজিস্ট্রেশনটি নিজেই করতে পারেন। একটি রেজিস্ট্রেশন করার জন্য বেশি তথ্যের প্রয়োজন হয় না। আপনার নিজের নাম, আপনার নিজের পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের একটি ছবি এবং সামান্য কিছু তথ্য, জন্ম তারিখ, যেটা আপনি নিজেই ভালো জানেন সবচাইতে, এবং কিভাবে করতে হবে রেজিস্ট্রেশন, কি কি প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আমি একাধিক ভিডিও দিয়েছি। একটু যদি ভালো করে দেখেন তাহলে নিজের রেজিস্ট্রেশনটি নিজেই করতে পারবেন। অন্যকে দিয়ে রেজিস্ট্রেশন করানোর কুফল হচ্ছে, আপনাকে অনেকেই দেখবেন ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে বা অনেকেই বলছে যে আপনার পাসপোর্টের স্ক্যান কপি করে দেন, আমরা রেজিস্ট্রেশন করেছি। স্ক্যান যদি আপনি করতে পারেন বা ছবি তুলে যদি সেটি আপনি কেটে করাপ্ট করে নিতে পারেন, তাহলে আপনি নিজেই রেজিস্ট্রেশনটি করতে পারবেন। এখন প্রায় সবার বাড়িতেই কম্পিউটার রয়েছে কম বেশি, আশেপাশে আপনার বন্ধু বা কারো রয়েছে, সেইখান থেকে প্রয়োজনে করে ফেলুন, কিন্তু কারো হাতে দিয়েন না। যখনই আপনি রেজিস্ট্রেশনের লটারিতে টিকে যাবেন, তখনই তারা আপনার এই তথ্য আপনাকে দিতে চাইবে না, আপনি টিকেছেন তাদের কাছে যেতে হবে, আপনার পাসপোর্টটি আটকায় দিবে, বিভিন্ন ধরনের কথা বলবে যেন আপনি সেইখানে যেতে বাধ্য হন। অর্থাৎ সবার ভিতরে কমার্শিয়াল একটা চিন্তা থেকে যায়। তো কারো কাছে রেজিস্ট্রেশন করে পাঁচশো টাকা হাজার টাকা না দিয়ে, কারো কাছে নিজের পাসপোর্ট এবং ব্যক্তিগত তথ্য কারো হাতে না দিয়ে নিজের রেজিস্ট্রেশনটি নিজেই করুন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করুন, আর যদি সত্যিকার অর্থে কোনো কিছু শিখে থাকেন তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। ধন্যবাদ সবাইকে।